নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত ভিডিওয় আপনি কত ট্যাক্স ছাড় পাবেন এইটটি সেভেন এর রিবেটের জন্য তা শেয়ার করেছি এবং আমরা দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটের ঘোষণা অনুযায়ী এটাও জেনে ফেলেছি যে স্ট্যান্ডার্ড ডিডাকশান গত অর্থবর্ষের পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে হয়েছে পঁচাত্তর হাজার টাকা এবং এই ইনকাম ট্যাক্সের যে স্ল্যাব ছিল নিউ ট্যাক্স রেজিমে সেগুলো রিভাইজ করা হয়েছে। আজকের ভিডিওয় আমি মার্জিনাল রিলিফ সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করব। ধরুন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা ক্রস করে সাত লাখ একশো টাকা হয়ে গেল, তাহলে একশো টাকা বেশি হওয়ার জন্য আপনাকে কি পুরো ট্যাক্স দিতে হবে? আপনি এইটটি সেভেন এর জন্য যে কুড়ি হাজার টাকা ছাড় পেতেন সেটা কি পাবেন না, বা কত ছাড় পাবেন তা এই মার্জিনাল রিলিফ থেকেই জানা যাবে। এবং এই মার্জিনাল রিলিফ কত ট্যাক্সেবল ইনকাম পর্যন্ত পেতে পারেন তা শেয়ার করব আজকের ভিডিওয়। তো চলুন শুরু করা যাক। গত ভিডিওয় শেয়ার করেছি যে আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা বা তার কম হলে আপনি ট্যাক্স রিবেট পাবেন আন্ডার সেকশন এইটটি সেভেন এর জন্য। তবে আপনার যদি ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকার কিছু বেশি হয়ে যায়, ধরুন সাত লাখ একশো টাকা হয়ে গেল, সেক্ষেত্রে কি আপনি কোনো রিবেট পাবেন না? সরকার বলছেন যে না, আপনাকে পুরোটা ট্যাক্স দিতে হবে না, কিছু ট্যাক্স ছাড় পাবেন, যেটা মার্জিনাল রিলিফ নামে পরিচিত। এই ভিডিওয় বেশ কিছু এক্সাম্পলের সাহায্যে দেখব মার্জিনাল রিলিফ কত দূর পর্যন্ত পাওয়া যাবে, অর্থাৎ কত ট্যাক্সেবল ইনকাম পর্যন্ত পাওয়া যাবে এবং কত পাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনার নেট স্যালারি ইনকাম সাত লাখ ষাট হাজার টাকা, ইনকাম ফ্রম আদার সোর্স অর্থাৎ bank savings interest, fixed deposit এসব থেকে যে ইন্টারেস্ট পাবেন তার জন্য পনেরো হাজার একশো টাকা। গ্রস টোটাল ইনকাম সাত লক্ষ পঁচাত্তর হাজার একশো টাকা। ডিডাকশান অ্যান্ড এক্সামশন এই অর্থবর্ষ থেকে পঁচাত্তর হাজার টাকা হয়েছে, তাহলে পঁচাত্তর হাজার টাকা বাদ যাবে। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ একশো টাকা, তাহলে ট্যাক্স অ্যাট নর্মাল রেট কত হচ্ছে? কুড়ি হাজার দশ টাকা। ট্যাক্স বিফোর রিবেট কুড়ি হাজার দশ টাকা। Rebate under section eighty seven A কত? উনিশ হাজার নশো দশ টাকা। নেট ট্যাক্স আফটার রিবেট একশো টাকা। এই একশো টাকার উপর আপনাকে ফোর পার্সেন্ট এডুকেশন সেস দিতে হবে, তাহলে টোটাল ট্যাক্স পড়বে একশো চার টাকা।
দেখুন, এক্ষেত্রে কিন্তু আপনাকে কুড়ি হাজার দশ টাকা যে ট্যাক্স পড়ছিল নর্মাল রেট অনুযায়ী সাত লাখ টাকা ক্রস করার পর আপনাকে কিন্তু দিতে হলো না, আপনি কিন্তু কিছুটা রিবেট পেলেন, উনিশ হাজার নশো দশ টাকা রিবেট পেলেন এবং আপনাকে ট্যাক্স দিতে হলো একশো টাকা। এটাই হলো এক্ষেত্রে মার্জিনাল রিলিফ। এবার ধরুন আপনার নেট স্যালারি ইনকাম সাত লাখ সত্তর হাজার টাকা, ইনকাম ফ্রম আদার সোর্স পনেরো হাজার টাকা, গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাশি হাজার টাকা, Deduction and exemption standard deduction হিসাবে পঁচাত্তর হাজার টাকা বাদ যাবে। তাহলে ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ দশ হাজার টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে এইটটি সেভেনের রিবেট পাওয়ার লিমিট আছে সেটা সাত লাখ টাকা, তার চেয়ে কিন্তু আরও দশ হাজার টাকা বেশি হচ্ছে। এক্ষেত্রে কত মার্জিনাল রিলিফ পাওয়া যায় দেখা যাক। তাহলে ট্যাক্স অ্যাট নর্মাল রেট একুশ হাজার টাকা, ট্যাক্স বিফোর রিবেট একুশ হাজার টাকা, rebate under section eighty seven A এগারো হাজার টাকা। এক্ষেত্রে আপনাকে নেট ট্যাক্স আফটার রিবেট কত দিতে হচ্ছে? দশ হাজার টাকা। একটু লক্ষ্য করুন, আপনার সাত লাখের চেয়ে দশ হাজার টাকাই কিন্তু বেশি হয়েছিল ট্যাক্সেবল ইনকাম, এবং এক্ষেত্রে আপনাকে ট্যাক্সও দিতে হচ্ছে আফটার রিবেট অর্থাৎ মার্জিনাল রিলিফ পাওয়ার পর দশ হাজার টাকা। এই দশ হাজার টাকার উপর চার পার্সেন্ট এডুকেশন সেস দিতে হবে এবং টোটাল ট্যাক্স পড়বে। এবার ধরুন আপনার নেট স্যালারি ইনকাম সাত লক্ষ বাহাত্তর হাজার টাকা, ইনকাম ফ্রম আদার সোর্স পঁচিশ হাজার দুশো বাইশ টাকা, তাহলে গ্রস টোটাল ইনকাম সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো বাইশ টাকা। আর এই দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটের ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ডিডাকশান স্ট্যান্ডার্ড ডিডাকশান হিসাবে পঁচাত্তর হাজার টাকা বাদ দিতে হবে। তাহলে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকা। এইটটি সেভেন এর যে রিবেট পাওয়ার নিয়ম আছে সেখানে সাত লক্ষ টাকা পর্যন্ত রিবেট পাবেন। এখানে দেখতে পাচ্ছি সাত লক্ষ হচ্ছে বাইশ হাজার দুশো বাইশ টাকা আপনার ট্যাক্সেবল ইনকাম বেশি আছে। নর্মাল রেটে এর ট্যাক্স কত পড়বে? বাইশ হাজার দুশো বাইশ টাকা। তাহলে ট্যাক্স বিফোর রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা। এখানে দেখুন আপনার রিবেটের আগে ট্যাক্স হচ্ছে যেটা নর্মাল রেট বাইশ হাজার দুশো বাইশ টাকা, আবার সাত লাখের চেয়ে আপনার ট্যাক্সেবল ইনকাম বেশি কত? বাইশ হাজার দুশো বাইশ টাকা, দুটো সমান হয়ে গেছে। এক্ষেত্রে আপনি rebate under section eighty seven কত পাবেন? যেহেতু দুটোই সমান হয়ে গেছে কোনো রিবেট পাবেন না, রিবেটের পরিমাণ শূন্য।
এরপর নেট ট্যাক্স আফটার রিবেট কত হবে? কোনো রিবেট পাননি, তাই নেট ট্যাক্স আফটার রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা। এই বাইশ হাজার দুশো বাইশ টাকার উপর আপনাকে ফোর পার্সেন্ট এডুকেশন সেস দিতে হবে এবং টোটাল ট্যাক্স একটা পড়বে। এবার ধরলাম নেট স্যালারি ইনকাম সাত লক্ষ বাহাত্তর হাজার টাকা, ইনকাম ফ্রম আদার সোর্স পঁচিশ হাজার দুশো একুশ টাকা, গ্রস টোটাল ইনকাম সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো একুশ টাকা, যা আগের এক্সাম্পলের থেকে এক টাকা কম। আগের এক্সাম্পলে আমরা গ্রস টোটাল ইনকাম ধরেছিলাম সাত লক্ষ সাতানব্বই হাজার দুশো বাইশ টাকা। Deduction and exemption standard deduction হিসাবে পঁচাত্তর হাজার টাকা বাদ যাবে। ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা, আগের এক্সাম্পলের চেয়ে এক টাকা কম। আগের এক্সাম্পলে আমরা ট্যাক্সেবল ইনকাম ধরেছিলাম সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকা। ট্যাক্স অ্যাট নর্মাল রেট বাইশ হাজার দুশো বাইশ টাকা। ট্যাক্স বিফোর রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা। এখানে খেয়াল করে দেখুন, ট্যাক্স বিফোর রিবেট বাইশ হাজার দুশো বাইশ টাকা আর ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ হচ্ছে বাইশ হাজার দুশো একুশ টাকা বেশি, অর্থাৎ বাইশ হাজার দুশো একুশ টাকা বাইশ হাজার দুশো বাইশের চেয়ে কম। তাই আমি রিবেট পাবো কত কম? এক টাকা কম। তাই রিবেট হিসাবে rebate under section eighty seven এতে পাবো এক টাকা। ট্যাক্স আফটার রিবেট বাইশ হাজার দুশো একুশ টাকা, তার উপর ফোর পার্সেন্ট এডুকেশন সেস এবং টোটাল ট্যাক্স একটা পড়বে। এক নম্বর যে এক্সাম্পল ধরেছিলাম সেখানে ট্যাক্সেবল ইনকাম ধরেছিলাম সাত লাখ একশো টাকা, অর্থাৎ এইটটি সেভেন এর রিবেট পাওয়ার জন্য যে ট্যাক্সেবল ইনকাম হতে হয় সাত লাখ টাকা বা তার কম, তার চেয়ে এখানে বেশি হচ্ছে একশো টাকা। এবং এক্ষেত্রে আপনি রিবেট পাবেন মার্জিনাল রিলিফ হিসাবে উনিশ হাজার নশো দশ টাকা এবং আপনার নেট ট্যাক্স পড়বে একশো টাকা, তার উপর ফোর পার্সেন্ট এডুকেশন সেস এবং টোটাল একটা ট্যাক্স দিতে হবে। দু নম্বর এক্সাম্পলে ধরা হয়েছিল ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ এক্ষেত্রে আপনার অতিরিক্ত ট্যাক্সেবল ইনকাম সাত লাখের চেয়ে দশ হাজার টাকা বেশি। এক্ষেত্রে আপনি রিবেট পাবেন এগারো হাজার টাকা এবং আপনার নেট ট্যাক্স পড়বে দশ হাজার টাকা। তিন নম্বর এক্সাম্পল ধরেছিলাম, সেখানে ট্যাক্সেবল ইনকাম বলেছিলাম সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশ টাকা এবং এক্ষেত্রে রিবেট অর্থাৎ মার্জিনাল রিলিফ কোনো পাওয়া যায়নি, শূন্য, এবং সেক্ষেত্রে নেট ট্যাক্স দিতে হয়েছিল বাইশ হাজার দুশো বাইশ টাকা। চার নম্বর এক্সাম্পলে এক টাকা কম ধরেছিলাম এবং সেক্ষেত্রে ট্যাক্সেবল ইনকাম ধরেছিলাম সাত লক্ষ বাইশ হাজার দুশো একুশ টাকা এবং এক্ষেত্রে রিবেট পেয়েছিলাম এক টাকা এবং নেট ট্যাক্স পড়েছিল বাইশ হাজার দুশো একুশ টাকা। একটু ভালো করে লক্ষ্য করুন, যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষের বেশি কিন্তু সাত লক্ষ বাইশ হাজার দুশো বাইশের চেয়ে কম, তখনই আপনি মার্জিনাল রিলিফের জন্য কিছু না কিছু রিবেট পাচ্ছেন। যখনই সাত লক্ষর চেয়ে বেশি টাকাটা বাইশ হাজার দুশো বাইশের বেশি বা সমান হয়ে যাচ্ছে, তখন আর কোনো রিবেট পাওয়া যাচ্ছে না বা যাবে না। আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখের চেয়ে যত বেশি হবে কিন্তু সাত লাখ বাইশ হাজার দুশো বাইশের চেয়ে কম হতে হবে, তবেই আপনি মার্জিনাল রিলিফের জন্য একটা রিবেট পাবেন এবং সেক্ষেত্রে আপনার নেট ট্যাক্স পড়বে সাত লাখের চেয়ে যতটা বেশি আছে সেটাই হবে আপনার নেট ট্যাক্স মার্জিনাল রিলিফের কারণে। এই ছিল মার্জিনাল রিলিফের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকারে আসবে। এরকমই ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।